আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ওই পিছনে হচ্ছে ওইটা আমার স্কুল, এখানে আমার শৈশব কৈশোর কেটেছে। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এইখানে আমার অনেক স্মৃতি বিজড়িত আছে। এখানে এক সময় কত চরকি ঘুরিয়েছি, কত সময় পার করেছি। আমাদের গ্রামের এই পরিবেশটা ঠিক সেই আগের মতনই রয়ে গিয়েছে, সকল কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু এই যে প্রকৃতি একটা সৌন্দর্য দেখুন কত সুন্দর। এই পাশে হচ্ছে নদী, আর ওই পাশের হচ্ছে সেই হিজল গাছগুলো ঠিক আগের মতন রয়ে গিয়েছে। এই পাশে নতুন করে আবার কৃষকরা এই সরিষা চাষ করতেছে। আর ওই পাশে হচ্ছে সেই নৌকা, ডিঙ্গি নৌকা, যেখানে ছোটবেলা আমরা কত মাছ চুরি করতাম। ওই জেলেরা মাছ ধরে রাখতো, আমরা চুরি করতাম। আজকে এই প্রকৃতিটাকে খুব মিস করি, যখন শহরে থাকি খুব মনে পড়ে। আজকে আসার এই গ্রামে, আমাদের গ্রামে আসার পরে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম।